কত চাইতেছেন ভাই?
ছত্রিশ হাজার।
আঠারো হাজার টাকা দিব ভাই।
পঁয়ত্রিশ।
একুশ দিব।
চৌত্রিশ হলে ছেড়ে।
দেখেন লাস্ট পঁচিশ দিব।
ফোন
আসসালাম ভাই,
এই ভিডিও দেখাইছিলাম ফোনটা বিক্রি করবো আমি।
ফোন সেল করবেন?
হ্যাঁ, আইফোন ইলেভেন।
আইফোন ইলেভেন কত জিবি ভাই?
চৌষট্টি জিবি।
চৌষট্টি। কত টাকাতে কিনছেন?
সাতত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো। ওয়াটার প্রুফ আছে?
হ্যাঁ আছে।
ব্যাটারি
অষ্টআশি।
ভাই তো মোবাইল কোন সময় মনে ওয়াশ করেন নাই না?
না না,
ভাই কি করেন এমনিতে?
এটাতে কাজ করি।
কাজ করেন, ভালো কাজ করে, কাজ করা ভালো। ভিডিও টিডিও করেন না?
হ্যাঁ, আপনি ভিডিও দেখি এবং নিজেও ভিডিও করি।
কতদিন হয় আমাদের ভিডিও দেখেন?
প্রায় তো আট নয় মাস।
Eighty eight battery health, sixty four G B, U S A variant. Face I D ঠিক আছে না?
হুম, সব চেক করে নেন।
Face I D set up, Face I D ঠিক আছে। সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
ক্লাসিক। কত চাইতেছেন ভাই?
ছত্রিশ হাজার।
আইফোন ইলেভেন ছত্রিশ হাজার টাকা চাইতেছেন, সিক্সটি ফোর জিবি।
হুম।
আঠারো হাজার টাকা দিব ভাই। দেখেন আনফ্রেশ ভাই।
না ভাই,
কত হইলে হয় আপনার?
পঁয়ত্রিশ।
একুশ দিব।
না ভাই,
কত?
চৌত্রিশ হলে ছেড়ে দেবো।
চৌত্রিশ। দেখেন লাস্ট পঁচিশ দিব।
না,
দেখেন আপনি eighty eight battery health use করছেন আপনি ভাই, কিনছে এখন মার্কেটের দাম কম।
তেত্রিশ হলে ছেড়ে দেবো, মানে নিচ্ছে না।
তেত্রিশ
হুম।
না ভাই, পঁচিশ ভাই, পঁচিশ।
না দেখেন ফোন ফ্রেশ আছে, ঠিক আছে।
ফোন ফ্রেশ ঠিক আছে, আমি দেখছি ফোন ফ্রেশ আছে।
ফোন খুব যত্ন করে চালাইতাম।
তো ছাব্বিশ একটু কমেন না, একটু কমেন।
না ভাই, না, তেত্রিশ যান।
ছাব্বিশ দিন ভাই,
না
ছাব্বিশ পাঁচ
যান, বত্রিশ লাস্ট।
হয় না ভাই, হয় না, হয় না।
না দেখেন,
আমার ব্যস্ত হইব ভাই, আমি টাকাটা ইনভেস্ট করবো, আমার ব্যস্ত হইব না, সেল করতে হইব ভাই।
তাহলে আপনি একটু বাড়ান দেখি, দেখি বাড়ান।
সিক্সটি ফোর জিবি তো ভাই, তারপর একটু আনফ্রেশ, একদম ধুলাবালু আছে,
হুম। ভাই ধুলাবালু আছে, এমনি ফোনে কোনো দাগ নাই, উপরে বডির উপরে কোনো দাগ নাই।
ঠিক আছে। যান সাতাশ দিন ভাই।
না,
দেখেন
উনত্রিশ দেন যান।
উনত্রিশ
হ্যাঁ,
না ভাই, সাতাশ পাঁচশো না লাস্ট ভাই।
না
আপনি মার্কেটে কত পাইছেন?
মার্কেট না, আপনাকে আড়াইশো হলে ছেড়ে দেবেন, আর নিচে হলে ছাড়ুন না।
মার্কেটে কি মার্কেট চেক করছিলেন?
না, চেক আপ করেন
আমার কাছে আসছে না, মার্কেট চেক করতে হইব না,
না, ভিডিও দেখি, চেক করার দরকার কি?
এর জন্য এত ভালোবাসা।
হুম।
এ আরে এটা ইয়া করুন ভাই, সিকিউরিটি ক্যাশ মেমো তো সব নিয়ে আসছেন না, এনআইডি কার্ড নিয়ে আসছেন না? তারপর আপনারা যে ফোন থেকে মোবাইল পারচেস করছেন সেখানে আমরা কল দিয়ে চেক করবো,
ওকে, সমস্যা নেই, চেক করেন।
সমস্যা নেই। তাহলে দিলাম ভাই, আপনার তাই রাখলাম, দিলাম আপনার কথাই রাখলাম। তো আরেকটা কথা বলতে চাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনারা যারা ফোন সেল করতে চান অবশ্যই আসবেন Apple mart। আর Apple mart location হচ্ছে Dhaka Jamuna future park level four ব্লকে শপ থার্টি টু। আর সবাই সিকিউরিটি নিয়ে আসবেন, এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনার ক্যাশ মেমো বক্স তো লাগবে মাস্ট, তো ক্যাশ মেমোটা জরুরি, বক্সটা না থাকলেও ক্যাশ মেমোটা লাগবে। আর আপনার এনআইডি লাগবে, আপনার আব্বুর এনআইডি কার্ড লাগবে, দুইটা এনআইডি কার্ড লাগবে, এটা মাস্ট। আর সিকিউরিটি হিসেবে তো আমরা আরো অনেক কিছু রাখি, তো আপাতত ওইগুলো আমরা এখান থেকে আপনি অ্যারেঞ্জ করতে পারবেন। আরেকটা কথা, আমাদের new page, new YouTube channel, আর হচ্ছে আপনার পেজ পেজে যারা ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখছেন তাদের জন্য কিন্তু প্রতিটা প্রোডাক্টে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, প্রতিটা প্রোডাক্টে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এটা আসছে বলবেন যে ভাই আমি আপনাদেরকে তিন জায়গাতেই ফলো করি, আমাদের পক্ষ থেকে হয়তো আমরা গিফট করবো, না না হয় আপনাকে আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট দিব। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।